গুড মর্নিং ফ্রেন্ডস, এই দেখো আজকে সকালবেলা ফার্স্ট খাচ্ছি আপেল। আজকে আপেল খাওয়া হবে। আর জল খেয়ে নিয়েছি, একেবারে এক বোতল জল খেয়েছি। এক বোতল জল মানে হচ্ছে কি বলতো, আমার যে ওই তামার বোতলটা আছে ওটা 750, তো 750 জল খেয়ে নিয়েছি। আর এরপর আপেল খাবো। একটা গোটা আপেল খাবো না, অর্ধেক আমি খাবো, অর্ধেক অয়ন খাবে। আবার ধরো বেলার দিকে একটুখানি একটা কলা খেলাম বা একটু বেদানা খেলাম, এরমভাবে চলবে। আবার দুপুরবেলা খেতে বসার সময় হয়তো একটুখানি শশা টশা নিয়ে বসলাম। আর যেদিনকে লাউ সবজি এটা ওটা সেটা খাওয়া হয় সেদিন আমি আর অত স্যালাড নিই না, কারণ ওই সবজিটাই না একদম খুব ভালো কাজ করে। আর আমি তো রাত্রে এমনিতেও কিছু খাওয়া দাওয়া আর করি না। তো এই হচ্ছে আমার সারাদিনের ডায়েট। তোমরা আমাকে খুব জিজ্ঞেস করো, দিদি তুমি কী ডায়েট করছো বলো, কী ডায়েট করছো, কীরমভাবে খাওয়া দাওয়া করো। আমি এরমভাবেই খাওয়া দাওয়া করি। যেদিন দুপুরবেলা আমি অনেক সবজি খাই না, সেদিন দেখবে আমি খুব একটা স্যালাড খাই না, শুধু একটা পেঁয়াজের টুকরো আর একটা কাঁচা লঙ্কা, এটা নিয়ে বসে পড়ি। আর যেদিন ধরো একটু মাংস টাংস খাওয়া হয় সেদিন এক নয় আমি আগেই শশা খেয়ে নিই, কারণ মাংসের সাথে ওরকম শশা খেতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। আবার কখনো কখনো নিয়েও বসি, কিন্তু মেন হচ্ছে আগে খেয়ে নিই। তো যাই হোক, আজকে সকালবেলাটা শুরু হচ্ছে আপেলের সাথে। আর সুপ্রিয়া দি, আপনি জিজ্ঞেস করেছিলেন আমাকে যে মৌমি সকালবেলা কি লেবু খেতে পারবো? 100% একদম লেবু খাবেন সকালবেলা। কমলা লেবু, তারপর মৌসুম্বি লেবু তো ছাড়ুন, পাতিলেবু ইচ্ছা করলে খাবেন, পুরো ভিটামিন সি। ওর জন্যই তো বলছে সকালবেলা উঠে এক গ্লাস জলে পাতিলেবু দিয়ে মধু দিয়ে খান। মধুটা বডিটাকে কি করে জানেন তো, হচ্ছে বডিটাকে ময়েশ্চার করে ভিতর থেকে। আর লেবুটা ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এগুলো বাড়িয়ে, অ্যান্টিঅক্সিডেন্টই তো বলে। তো অবশ্যই খাবেন, সকালবেলা উঠেই খেতে হবে। মানে অনেকের ধারণা হচ্ছে খালি পেটে ফল খাবো, অবশ্যই খাবেন। আর ভরা পেটে কখনো ফল খাওয়া চলবে না। ফলটা আগে যাবে, আগে আমাদের হজম হবে, আগে ডাইজেস্ট হবে, ফল আগে দিতে হবে, আর তারপর ভারী খাবার খেতে হবে। ফলটা গিয়েই ভারী খাবারটাকে না হজম করতে সুবিধা করবে। আপনি যদি আগেই ভারী খাবার খান সেটা তো অন্ত্রের মধ্যে দিয়ে যেতে অসুবিধা হবে, তার উপর আপনি ফল ঢোকালেন, তখন তো ওটা আরও মানে আপনার যে পাচন ক্রিয়াটা সেটাকে আরও স্লো করে দেবে, অ্যাসিড বেড়ে যাবে শরীরে, তখনই তো অ্যাসিডিটি শুরু হয়ে যায়। সকালবেলা উঠে অবশ্যই ফল খাবেন, লেবু খাবেন, একদম ভিটামিন সি ভরবেন শরীরে। সকালবেলা আমাদের শরীর ডিহাইড্রেট হয়ে যায়, তার জন্য সবার আগে খেতে হবে জল। হ্যাঁ, আমরা আবার জলকেও খাওয়া বলি, যাই হোক, তো জল পান করতে হবে। তারপর বডিতে নিউট্রিশনটা যেটা অভাব হয়ে যায়, এই যে এতটা ফাস্টিং চলে, সেই নিউট্রিশনটার জন্য খেতে হবে ফল। এইবার আপনি সারাদিনে যে খাবারটা খাবেন শুধু পেট ভরানোর জন্য, আমরা যে খাবার খাই না, ভাত, ডাল, মাছ, মাংস, এগুলো আমাদের এনার্জি দেয়, পেটটা ভরায়, এছাড়া সেরকম কোনো কাজের নয়। তো সেটা খাবেন, তখন সেটা কম খাবেন। তো অ্যাকচুয়ালি করা উচিত 70% ফ্রুটস, ভেজিটেবল, স্যালাড, এগুলো 70% খাওয়া উচিত।
ভাত, ডাল, তারপরেতে রুটি, এটা জাস্ট 30% টু 20% খাওয়া উচিত। কিন্তু আমরা তা করি না, আমরা তো ফল, স্যালাড, সবজি খাই না, শুধু গাদা গাদা মেডিসিন খাই অসুস্থ হলে। আর খাওয়ার মধ্যে ভাত, রুটি, এটা ওটা। আর এখন তো মানুষ আর ভাত রুটিও সেরকম খায় না, শুধু রাস্তায় বেরিয়ে নোংরা খাবার খায়, মোমো, এটা ওটা সেটা, চাউমিন, সব রাস্তার খাবার। তো তোমরা আমাকে এগুলো জিজ্ঞেস করেছিলে, বলেও দিলাম, তার সাথে অনেকগুলো জ্ঞানও দিয়ে দিলাম। আপেল খেতে খেতে মনে পড়লো, আগের দিন তোমাদেরকে বলেছিলাম না যে এই যা দেখো আমি এই স্ক্রাবারটা কিনেছিলাম, তোমাদের বলেছিলাম যে বলে দেবো। তো সকালবেলা আমি ইউজ করেছি, তার জন্যই বলে দিচ্ছি। বাবা কি জোরে মিক্সি চালিয়েছে। তো একদম ফাটাফাটি স্ক্রাবার, যাদের ইচ্ছা হবে একটু দাম দিয়ে ভালো স্ক্রাবার কিনতে ফেসের জন্য, আমি তো ফেসের জন্য সবসময় বলবো একটু দামি দেখে কিনবে, অনেক দিন চলবে, তোমার ফেস সুন্দর থাকবে। এটাই তো আমাদের আয়না, মুখটাই কিন্তু হচ্ছে আমাদের আয়না। তো এটা আমি কিনে না খুব মানে খুব ভালো লেগেছে আমার, খুব উপকার বলতে গেছিলাম, সব কিছুতে উপকার বলি তো, ভীষণ ভালো গো, ভীষণ ভালো। আমি তো ভেবেছিলাম এটা তো চালের গন্ধ, কেমন একটা গন্ধ বেরোচ্ছিল। যত মাখছিলাম না মুখটা স্ক্রাবিং, আর হালকা হাতে সবসময় স্ক্রাব করবে কিন্তু, ঘষে ঘষে স্ক্রাব ওরম করবে না। যত স্ক্রাব করছি না একটা হালকা মাইল্ড একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, জানো তো, বেশ ভালো লেগেছে। এই যে এটা দেখো, সামনের ঘরে চলে এসেছি, বিস্কিট, চা এগুলো নিয়ে। এখান দিয়ে শুধু অ্যাম্বুলেন্স আর অ্যাম্বুলেন্স। সামনেই বৈদেহী, আমার একদিকে বৈদেহী হসপিটাল আর আরেকদিকে মণিপাল হসপিটাল, মানে মণিপালটা তো মানে নার্সিংহোম না, তো ওই। তো যাই হোক, চা নিয়ে এসেছি আর তার সাথে বিস্কিট এনেছি আর এনেছি কেক। আমরা যখন ঘুরতে গেছি তার আগে না এই কেকটা আনিয়েছিলাম, এমনিতে বাড়িতে এসে খাবো বলেই আনিয়েছিলাম, কারণ অনেক সময় দেখবে ঘুরে ফিরে এসে না কি খাবো কি খাবো, ঘরে কিছু রেখে যাওয়া ভালো, তো সেই হিসাবে রেখে দিয়ে গেছিলাম। আর ওখানে জানো তো এই ধরনের এইগুলো নিয়ে গেছিলাম, এই এরম একটা নিয়ে গেছিলাম, বানানা চিপস আর আলু ভুজি যেগুলো আছে ওগুলো সব নিয়ে গেছিলাম, ওগুলো বসে বসে দুপুরবেলায় খেয়েছিলাম একদিন। তো যাই হোক, এটা রয়েছে বাড়িতে। এখন আমি আর খুচখাচও কিছু খেতে চাই না, মানে খুচখাচ কিছু আর খেতে ভালো লাগে না। অয়ন বলল একটুখানি চাউমিন বানাবে, তারপর ভাবলাম যে হ্যাঁ, আগের দিন সুইগি থেকে একটুখানি চাউমিন আনিয়েছিলাম, তো ওটা নতুন প্যাকেট, আর ওইটা হচ্ছে থিন চাউমিন, যেগুলো কলকাতা থেকে কিনি না ওগুলো তো এখানে পাওয়া যায় না, তো থিন চাউমিনটা পেয়ে কিনে এনেছে। আর এখানে একটু ডিম দিয়ে চাউমিন বানাচ্ছি, একটু সবজিও দেবো, একটু আলু একটু বিনস। তো ঘরে আমি না নিজেই গোলমরিচের গুঁড়ো বানিয়ে রাখি, কিন্তু দেখলাম ওটা শেষ হয়ে গেছে। অয়ন বললো আগের একটু গোলমরিচের গুঁড়োর প্যাকেট রয়েছে, তো ওটা দিয়ে ঢালতে গিয়ে দেখো কতটা পড়ে গেল।
তো ওই গোলমরিচের গুঁড়োটা আমি ছড়িয়ে দিয়েছি, ডিমের সাথে ইয়ে করে নিয়েছি, ভেজে নিয়েছি। আর এদিকে একটুখানি আদা কুচো, বিনস আর পেঁয়াজ কুচো এইসব করে নিয়েছি। এগুলো সব কিছু দিয়ে চাউমিনটা বানাবো। ডিমটা দিলে না খেতে খুব টেস্টি টেস্টি লাগে। অনেকে আমাকে বলেছো সোয়া সস দিয়েও চাউমিন মানে খুব ভালো লাগে। সস দিয়ে তো ভালোই লাগে, কিন্তু সকালের দিকটা না আমরা একটু সসটা অ্যাভয়েডই করি। আর অয়ন একদমই সস খেতে পছন্দ করে না, ও শুধু চিলি চিকেনের মধ্যে একটুখানি সস টস এইসব খায়। তো দেখো চাউমিন একদম রেডি। আজকে একটা প্লেটেই খাবো, আর দুটো প্লেট করবো না, তাই দুটো স্পুন নিয়ে চললাম সামনের ঘর।
আমাদের দুজনের জন্য চাউমিন নিয়ে চলে এসেছি, খুব খিদে পাচ্ছে। এখন 10:45 বাজে। টেস্ট করে তোমাদের বলি কেমন হয়েছে। এই চাউমিনটা না কোথায় এনেছিলাম গো? সুইগি থেকে আনিয়েছিলাম, সুইগিরই তো, ঈশ্বরই তো। এটা হচ্ছে থিন চাউমিন। তোমাদের প্যাকেটটা দেখিয়ে দেবো, যদি কেউ ব্যাঙ্গালোরে থাকো থিন চাউমিন পাচ্ছ না, আনাতে পারো, দারুণ খেতে, সেরকম সুন্দর একটা স্মোকি ফ্লেভার আছে। আজকে দুপুরে একদম সিম্পল রান্না করব, বিউলির ডাল, তারপর হচ্ছে তোমার লাউ ঘন্ট করবো, আর ইয়ে দিয়ে বড়ি দিয়ে, আর আলু পোস্ত করবো। তার জন্য সকালে একটু ডিম দিয়ে চাউমিন খেয়ে নিলাম। এই তো চলো খেয়ে নিই। আজকে দুজনে একটা প্লেটেই খাবো, আর দুটো প্লেট মারবো না, তাহলে কি হবে কাঁচা লঙ্কাগুলো সব অয়নের পাতে পড়ে, আর ও আমাকে দেয় একদম লাস্টে, তখন আমার খাওয়া হয়ে যায়। তো চলো খেয়ে নিই, আগে ব্রেকফাস্টটা করে নিই।
তো দেখো স্লিপি আউল আনিয়ে নিয়েছি। তোমাদেরকে বলেছিলাম না যে ফিল্টার কফি খাওয়ার পর থেকে আমার ভীষণ ফিল্টার কফি বাড়িতে বানানোর ইচ্ছে। তো আমি তো ওখানে ঘুরতে গিয়ে ফিল্টার কফি বানাইনি, কিন্তু খেয়েছি অনেক। তো দেখো আমি ওখান থেকে ফিল্টার কফি কিনেও এনেছি ওয়েনার থেকে। তো এবার আমি বাড়িতেই বানাবো, তাই এটা কিনে নিয়েছি। এটা হচ্ছে স্লিপি আউল। তো দেখো রান্নাঘরে চলে এসে সবার আগে ডালটা বসিয়ে দিয়েছি, বিউলির ডালটা। আজকে একদম সকালবেলা বিউলির ডাল ভিজিয়ে দিয়েছিলাম। প্রেশার কুকারে করব না, বাটিতেই করব। আলু পোস্তর জন্য আলু কেটে নিয়েছি, লাউ ঘন্টর জন্য লাউ। লাউয়ের মধ্যে মশলা দেবো দেখো আদা বাটা, জিরা বাটা, আর ওদিকে রয়েছে একটুখানি শুকনো লঙ্কা আর মৌরি। এই দিয়ে বেটেই আমি লাউটাতে দেবো, বড়ি আর লাউ ঘন্ট। তো এই দেখো এদিকে আবার লাউয়ের এই যে মশলাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি। এরপর আমি নুন মিষ্টি অ্যাড করব একদম লাস্টে, ব্যাস আর কিছুই পড়বে না লাউয়ের মধ্যে। আর বড়িগুলো একদম দিয়ে দেবো। তো দেখো আমি লাউটা ভালো করে মশলার সাথে মাখিয়ে নিয়েছি, এবার ঢেকে দেবো।
তো দেখো লাউয়ের থেকে কীরকম জল বেরোচ্ছে। আর একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। ধনে পাতা ঘরে ছিল না গো, ধনে পাতা ঘরে থাকলে একটু ধনে পাতা অবশ্যই দিতাম। এদিকে দেখো আমার আলু পোস্ত ডান, আর এদিকে ডালটা আমি আরেকবার বসিয়ে দিয়েছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে চলে এলাম। আর ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, সব বাসন টাসন ধুয়ে নিলাম, একটুখানি জামায় ছিটে ছিল, সব চেঞ্জ টেঞ্জ করে চলে এসেছি। যখন অ্যাপ্রন পরে কাজ করি না তখন সব কিছু পরিষ্কার থাকে, অ্যাপ্রনটা না পরলেই একটু এটা ওটা জল ছেটা, জল ছিটলেই আমি সঙ্গে সঙ্গে ড্রেস চেঞ্জ করে ফেলি। তো যাই হোক, আজকে এখন না আমার কি হচ্ছে আমরা তো এতগুলো কাজের মধ্যে থাকছি, ঘরেরই কাজের মধ্যে সবসময় ক্যামেরা হাতে নেওয়া হচ্ছে না। তো আজকে তোমাদের সাথে একদমই বেশি কথা বলিনি, অল্প কথা বলেছি। সকালের দিকে তাড়াতাড়ি করে রান্না সেরে নিয়ে খেয়েও নিয়েছি, তারপর খেয়ে মানে স্নান টান সেরে এসে তোমাদের সাথে কথা বলিনি। তো এখন কয়েকদিন এরকম ছোটো ছোটো আপডেটই তোমাদেরকে দেবো, কি রান্না করলাম, সকালে কি খেলাম, আর কিছু নেইও। জামা কাপড়ও মেলতে যাচ্ছি না ছাদে, যে ছাদটাও দেখাবো। তো আমার লাইফ ভীষণই সিম্পল, ভীষণই এরকম। সকালে কি খাচ্ছি, দুপুরে কি করে রান্না করছি, ব্যাস এইটুকুই। একদম নির্ঝঞ্ঝাট আমার লাইফ। আর বিকেলের পর থেকে খাওয়া দাওয়া নেই, কোনো কাজও নেই। তো এই, আর ব্যাঙ্গালোরে থাকি, সারাক্ষণ রাস্তায় রাস্তায় ঘোরা আমার পক্ষে একদমই সম্ভব না। আমাদের বাড়ির সামনে যদি একবার গিয়ে দাঁড়াও না, আমাদের গেটের সামনে, বুঝতে পারবে জ্যাম কাকে বলে, ট্রাফিক কাকে বলে। এই যে অয়ন বেরোয় 10টার সময়, আমি তো চিন্তা করি কটায় ও যে অফিসে গিয়ে পৌঁছয়। অফিস তো আমার একদম ঘরের সামনে জানো, হাঁটা পথে 5 মিনিটে তুমি অফিসে পৌঁছবে, হাঁটা পথে, যদি রাস্তায় ট্রাফিক কিছু না থাকে। অয়ন তো সাইকেলে করে যায়, তাতেই নাকি ওর 15-16 মিনিট লেগে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই ছিল আজকের দিন। আর এর মধ্যেই আমি আমার ওই ব্লগটাও নিয়ে আসবো, যেখানে আমি আর অয়ন দুজনে মিলে তোমাদের সাথে শেয়ার করব ওখানে ঘোরার অভিজ্ঞতা, কীরকম কী খরচাপাতি হয়েছে, কি করেছি না করেছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এর মধ্যে একদিন চলে আসবো আমরা দুজনে মিলে কথা বলতে, কারণ আমি একা একা অত কিছু বলতে পারবো না। তারপর কি বলতো, এডিটিংগুলো করছি, এসে না আমি খুব টায়ার্ড হয়ে পড়েছি গো। আর আগে থেকে শিডিউল করা থাকলে ব্লগ না খুব সুবিধে থাকে, যে ছাড়ছি এ করছি, কিন্তু আমি অত শিডিউল করে রাখি না, এক দুদিনের আগের ব্লগ আমার শিডিউল করা থাকে। তো এতে আমার অত ব্লগ আগে নেই, দেখতেই পেয়েছো আমি রোববার ফিরেছি, সোম না মঙ্গলবার থেকে আমি আমার ব্লগ পোস্ট করতে শুরু করে দিয়েছি। তো এগুলো করতেও তো আমার সময় লাগছে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো আজকেরটা এইটুকুই, আবার নেক্সট দিন চলে আসবো তোমাদের সাথে কথা বলতে। তোমরা কিন্তু SUBSCRIBE করছো না, SUBSCRIBE অবশ্যই করো। চলো বাই।